বেসরকারি প্রতিষ্ঠান দারাজ বাংলাদেশ লিমিটেড জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অপারেটর পদে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি মৌখিক পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। আট থেকে তিন এক অক্টোবরের মধ্যে হবে এই মৌখিক পরীক্ষা। রাজধানীর তেজগাঁও এলাকায় দারাজ সর্ট সেন্টারে হবে এ সাক্ষাৎকার। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড। পদের নাম অপারেটর। পদসংখ্যা এক শূন্য শূন্য শূন্য। বেতন এক শূন্য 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 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। আবেদনের বয়স এক আট থেকে চার শূন্য বছরের মধ্যে হতে হবে। কর্মঘণ্টা প্রতিদিন নয় ঘণ্টা। ছুটি সাপ্তাহিক একদিন, রোস্টার ভিত্তিক ছুটি। কর্মস্থল তেজগাঁও, ঢাকা। আবেদন যেভাবে: তেজগাঁও দারাজ সর্ট সেন্টারে সরাসরি সাক্ষাৎকার পরীক্ষা প্রতিদিন সকাল এক শূন্যটা থেকে বিকেল পাঁচটা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীদের দারাজ সর্ট সেন্টার, দুই ছয় নয় দুই সাত দুই পেপসি গলি, তেজগাঁও কোয়ার্টার স্কুলের অপর পাশে, তেজগাঁও শি এ ঢাকা ঠিকানায় উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষা দিতে হবে। অনলাইনে আবেদন করার জন্য ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে।